Kishoreganj এর ভৈরবে একসঙ্গে দুই ছেলে সন্তান ও একটি কন্যা সন্তান জন্ম দিয়েছেন জোনাকি বেগম নামে এক সৌদি প্রবাসী স্ত্রী। বিরল এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রোববার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ভৈরব শহরে ডক্টর ইসরাত জাহান স্পেশালিস্ট হাসপাতালে সফল অস্ত্রোপচারের মাধ্যমে তিন নবজাতকের জন্ম হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, মা ও তিন সন্তানই সুস্থ আছেন। এ তিন শিশু জোনাকি বেগম ও সৌদি আরব প্রবাসী সোহাগ মিয়া দম্পতির প্রথম সন্তান। বুধবার রাতে প্রসব ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হন জোনাকি বেগম। শারীরিক জটিলতার কারণে তাকে টানা চার দিন চিকিৎসকদের পর্যবেক্ষণে রাখা হয়। পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। অবশেষে রোববার সন্ধ্যায় সিজারিয়ানের মাধ্যমে একসঙ্গে তিন শিশুর জন্ম হয়। নবজাতকের দাদা সবুজ ভূঁইয়া বলেন, তার ছেলে সৌদি প্রবাসী। দেড় বছর আগে মানিকদি গ্রামের তাহিরুদ্দিনের মেয়ে জোনাকির সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের দেড় বছর পর আল্লাহ একসঙ্গে তিনটি সন্তান দিয়েছেন। তিনি নাতি নাতনিদের জন্য সকলের দোয়া চেয়েছেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।